যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে পরকালের ভয়, তারা কবু পথ ভুলে যাবে না। যাদের হৃদয়ে আছে কবরের ভয়, তারা কবু পথ ভুলে যাবে না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাবে না, কারো কাছে কোনো কিছু চাবে না, কারো কাছে কোনো কিছু চাবে না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। রাতের আধারে যার সিজদাবিহীন, আসলে সিজদাবিহীন থাকাটা ঠিক না। আসুন আমরা আল্লাহকে ডাকি, আল্লাহর রাস্তায় চলি। অন্ধকার কবর, প্রতিদিন একবার করি স্মরণ, আসবে কখন যেন মরণ। 3.5 হাত মাটির ঘর, চারপাশে মাটির বেড়া, ছাউনি যে তার কাঞ্চা বাঁশের, মাটিতে দেহ ভরা। আসলে মাটি দিয়েই দেহটা ভরা থাকবে। কখনো তোমার ভাঙবে না ঘুম, কেউ দেবে না ডাকিয়া। আমরা চিরতরে ঘুমিয়ে যাব, আমাদেরকে কেউ ডেকে দিবে না। চিরতরে ঘুমিয়ে যাব ওই না সাদের বাড়ি, ওই না সাদের বাড়ি, কখন জানি যাব চলে কবর নামের বাড়ি, কবর নামের বাড়ি। আসলে কখন যেন চলে যাব কবর নামের সেই ছোট্ট বাড়িতে। আসুন আমরা সেই ছোট্ট বাড়ি যেন আমাদেরকে মৃত্যুর পরে বড় হয়, সেই কাজটাই দুনিয়া থেকে করে যাই। আমরা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমাদের সব আমল নামা বন্ধ হয়ে যাবে, আমাদের কোনো কিছুই কাজে আসবে না। তাই আসুন আমরা যে মাটি দ্বারা আমরা তৈরি, যে মাটিতে একদিন চলে যাব, সেই মাটির সাথে কেউ কখনো বেইমানি করব না। মাটির সাথে যদি আমরা বেইমানি করি, তাহলে মাটি আমাদেরকে একদিন গ্রাস করে ফেলবে। মাটি আমাদেরকে এমনভাবে চাপ দিবে, এক পাশ থেকে আর এক পাশ চাপ দিয়ে আমাদেরকে প্রত্যেকটা হাড়, প্রত্যেকটা অঙ্গ, প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে একদম পাউডার করে দিবে। তাই আসুন আমরা দিনের পথে চলি, আল্লাহর কথা বলি, আল্লাহ এবং তার রাসূলকে প্রতিনিয়ত স্মরণ করি। প্রতিদিন প্রতিক্ষণ আল্লাহ তোমায় কথা করি স্মরণ, তোমার রহম ছাড়া আমাদের কি হবে, রহম ছাড়া দিও না মরণ। আসুন আল্লাহ পাকের কাছে আমরা পানা চাই। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর সামনে দাঁড়াবো কেমনে সেই ভাবনায় মন কাঁদে, অন্ধকার কবরে থাকবো কি করে সেই ভাবনায় প্রাণ কাঁদে, সেই ভাবনায় প্রাণ কাঁদে, সেই ভাবনায় মন কাঁদে। শেষ বিচারে কি যে হবে সেই ভাবনায় প্রাণ কাঁদে, সেই ভাবনায় মন কাঁদে, সেই ভাবনায় প্রাণ কাঁদে। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই দুনিয়ার বিচারের মালিক ও গো দয়ার আল্লাহ, ক্ষমা করো তুমি আমায়, কি হবে তুমি সারা। শেষ বিচারে কি যে হবে সেই ভাবনায় প্রাণ কাঁদে, সেই ভাবনায় মন কাঁদে, সেই ভাবনায় প্রাণ কাঁদে। আল্লাহ, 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 আল্লাহ। স্বপ্নহারা মানুষ আমি, আশায় বড় মোহন, আল্লাহ তোমার দিনের পথে দিও গো মরণ। আল্লাহ তোমার দিনের পথে দিও গো মরণ আমায়, দিও গো মরণ। স্বপ্নহারা মানুষ আমি, দুঃখী জনের পাশে যেন থাকতেও গো পারি, ইমান নিয়ে যেন আমরা দুনিয়া থেকে যেতে পারি। আসলে আমরা ইমান নিয়েই আমাদের যেন আল্লাহ পাক মৃত্যুদান করে। জীবনের পথটা এত সোজা নয়, এত সোজা নয়, সব কিছু এড়িয়ে চলে যেতে হয়। রবের কাছে ইমান নিয়ে যাওয়া সেই তো বিজয়। আসলে রবকে আমাদেরকে চিনতে হবে। আসুন আমরা শুধু মনে করি যে দুনিয়াতে আমরা ভালো একটি খাবার, ভালো কিছু কর্ম এবং ভালো একটা ঘর তৈরি করলেই মনে হয় এটা আমাদের বিজয়। না, এটা একদম যারা বলবে তারা ভুল পথে আছে। রবের কাছে ঈমান নিয়ে যাওয়া সেই তো বিজয়। আপনি রবকে তাকে চিনতে হবে। আপনি রবের কাছে ঈমান নিয়ে যান, তাহলে আপনার শ্রেষ্ঠ পুরস্কার পেয়ে যাবেন। আপনার আমল নামার ডান হাতে আসবে যদি আপনি রবের কাছে ঈমান নিয়ে যেতে পারেন।
আসুন আমরা আল্লাহকে ভালোবাসি। অন্ধকার কবর প্রতিদিন করি একবার স্মরণ, আসবে কখন যেন মরণ। কেউ যদি জানতো পৃথিবীতে তারা বেঁচে থাকবে আর কতদিন, কেঁদে কেঁদে তারা চাইতো ক্ষমা রবের কাছে প্রতিদিন। রবের কাছে আমরা প্রতিদিন না, প্রতিনিয়ত, প্রতি ঘন্টায়, প্রতি সেকেন্ডে আমরা ক্ষমা চাব। আসুন আমরা রবকে চেনার চেষ্টা করি, রবের কাছে ক্ষমা চাই। রবকে তাকে চিনি, তাকে প্রাধান্য দেই। আল্লাহ সবাইকে হিদায়াত দান করো, আল্লাহ সবাইকে হিদায়াত দান করো। আসুন আমরা সুদ ঘুষ থেকে বিরত থাকি। সুদখোর যে পতিতার চাইতে বেশি পাপী। আসলে আমরা সমাজে একজন পতিতাকেই শুধু ঘৃণা করি, তাকেই অ্যাভয়েড করি, কিন্তু সুদখোর, ঘুষখোর পতিতার চাইতে বেশি পাপী। চলো না আমরা সুদ থেকে দূরে থাকি, ঘুষ থেকে দূরে থাকি। সুদ খেতে দয়াল নবী করেছে মানা, এই খবর কারো মুসলিমের, কোনো মুসলিমের আছে কি জানা? আসলে জানা প্রয়োজন, কেন জানবো না? সুদখোর যে পতিতার চাইতে বেশি পাপী, চলো আমরা সুদ থেকে দূরে থাকি। কবিতাটা হচ্ছে যে এক গায়ে এক পতিতা নারী ছিল, সে গিয়েছিল মারা, তার লাশের পাশে কেউ এসে দেয়নি পাহারা। গ্রামবাসী বলতো সে আসলে জেনাকারী, করেছে জেনা, তার কবর কিবা লাশের পাশ জানাজাতে আমরা যাব না, তার কবর অথবা জানাজাতে আমরা যাব না, কারণ সুদ, সে হচ্ছে পতিতা। কিন্তু দেখেন কত বড় একটা কথা, তার লাশ এবং জানাজাতে তারা যাবে না। আমাদের সমাজে অনেক লোকই এটা বলি যে উনি একজন খারাপ ছিল, ওনার জানাজাতে অথবা ওনার কবরের পাশে যাওয়া যাবে না। কিন্তু আল্লাহ পাক বলেছে সুদখোর তার চাইতে বেশি পাপী। সুদখোরের 70টা গুনাহ, সবচাইতে ছোট গুনাহ আল্লাহর সাথে, সরি, নিজের মাতার সাথে, যাই হোক আমি আর বললাম না, কেউ বুঝে নেবেন। দ্বিতীয় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা এবং আল্লাহর সাথে ঝগড়া করা, নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে আমরা সেই কথাগুলো কেন অ্যাভয়েড করি, কেন ভুলে যাই? আপনি যদি বাইতুল মোকাররম মসজিদের ইমাম সাহেবকে দিয়ে যদি একজন একটা খাসি কিনে সেটা জবাই করে যদি খান, সেটা যদি সুদের টাকা হয়, সেটা আপনার যদি সুদের এবং ঘুষের টাকা হয় সেটা আপনার হারাম হবে, যেটা শুকুরের মাংসতে পরিণত হবে, হারাম। আমি একটা ছোট্ট গল্প করি আপনাদের মাঝে। কথাগুলো হচ্ছে যে আমি আমার যেখানে কর্মস্থল সেখানে আমি কিছু সংখ্যক লোক, তারা অন্য ধর্ম এবং খ্রিস্টান আছে, হিন্দু আছে এবং বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, এবং কারো প্লেটে আমরা কেউ সহজে ভাত খেতে চাই না, যার যার পার্সোনাল একটি খাবার পাত্র আছে। বিশেষ করে সবাই আবার এই কাজটা করে না, এই কাজটা আমি নিজেই করি। তখন আমি একটা ভিন যে আমাদের জাত, অন্য জাতকে আমি না উল্লেখ করলাম, সে বলতেছে, সিরাজ ভাই আপনি শুধু এই খাবারটা আমাদের সাথে কেন খান না? আমি বললাম আপনারা তো অন্য খাবার খান এবং আপনাদের প্লেটে আপনি এই জন্য ভাত খাই না। বলছে সিরাজ ভাই শোনেন, আল্লাহ পাক এই পশুটা একবার খেতে মানা করছে, এটা হারাম, আপনারা এই জন্য খান না। কিন্তু আপনারা কি জানেন এটার চাইতে জঘন্য ঘুষ এবং সুদ? তাহলে একটা বিধর্মী, একটা আমাদের ধর্মের চাইতে, আমরা যে শ্রেষ্ঠ ধর্ম, আমাদের চাইতে নিকৃষ্ট একটি ধর্ম, সে ব্যক্তিও জানে এটা নিকৃষ্ট একটি নেশা, যেটা সুদ এবং ঘুষ। আজ সেটা আমরা প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে প্রায় এটা মানুষ এখন খাচ্ছে। অবস্থা কি তাহলে দুনিয়াতে দাঁড়ায় আপনারা জানেন? চিন্তা করেন একবার, কেন আমরা ঘুষ খাবো, কেন আমরা সুদ খাবো? আমাদের জীবন 60 থেকে 70 বছরের জীবন কি এভাবেই চলবে? তাহলে আমাদের কোথায় সে পরকাল? কেউ কি একবার চিন্তা করি? জাহান্নামের বর্ণনা খুবই ভয়ঙ্কর, আল্লাহ পাক কোরআনে উল্লেখ করে দিয়েছে এবং আমরা সবাই জানি, কম বেশি সবাই জানি। সেই জাহান্নামকে আমরা একবারও কেউ কি দুনিয়াতে থেকে সেটাকে আমরা মনে করছি এত ভয়ঙ্কর, আমরা কেমনে থাকব, কি করব? জাহান্নামী যখন জাহান্নামে যাবে, সে তার 500 বছর দূরত্ব রাস্তা থেকে সে জাহান্নামের তাপ উপভোগ করবে, জাহান্নামের বর্ণনা সে জানতে পারবে। তাহলে আমরা কেন ভয় করছি না জাহান্নামকে?
আসলে আমরা জাহান্নামের ভয় করি। জাহান্নামী কখনো হাসবে না। জাহান্নামী শুধু তাদের মুখ থাকবে মলিন। ফাঁসির আসামিও কখনো কখনো হাসে, সেও কথা বলে। যে ব্যক্তি ক্যান্সারের রোগী তাকে ডাক্তার সাহেব বলে দেয় যে তুমি আর বাঁচবা না, তোমার কোনো চিকিৎসা নাই। আপনারা জানেন বাংলাদেশে ক্যান্সারের বেশি একটা চিকিৎসা নাই, সামান্য ট্রিটমেন্ট আছে, এটা জাস্ট কিছুটা সময়ের জন্য, একবারে নিরাশ হবে না। সেই ক্যান্সার রোগীও কিন্তু হাসে। আল্লাহ পাক বলছে জাহান্নামী কখনো হাসবে না। হাসরের ময়দানে যখন আমলনামা ডান হাতে না আসবে, সে ব্যক্তি তো জাহান্নামী হয়ে যাবে, সে কখনো হাসবে না। তাই আসুন আমরা আমলনামা যেভাবে ডান হাতে আনা যায় সেই চেষ্টা করেই দুনিয়াতে চলি এবং দুনিয়াতে চলার চেষ্টা করি। নামাজ থাকলে সাথে, রোজা থাকলে সাথে, নেক আমল থাকলে সাথে, হাসরেতে আমল নামা আসবে আমাদের ডান হাতে, হাসরেতে আমল নামা আসবে ডান হাতে। এ দেহ থাকবে না কোনো ক্লান্তি, হাসরে পাবো আমরা অনেক শান্তি। আসুন আমরা আল্লাহকে ডাকি, কবরকে ভয় পাই। অন্ধকার কবর আসবে কিন্তু মরণ, সবাই প্রতিদিন একবার হলেও করি স্মরণ। মৃত্যুকে ভয় করি, আল্লাহকে ডাকি, আল্লাহ রাস্তায় চলি। বাজে কথা থেকে বিরত থাকি। আমাদের এই যে বর্তমান যুগের মানুষ শুধু বাজে কথা দিয়েই লিপ্ত হয়ে আছে, বাজে কথা বলেই সময় কাটাচ্ছে। যে কথার কোনো ভিত্তিবিহীন, কোনো আকার ওকার এবং কিছুই নেই, সেই কথাগুলোই মানুষ বলে বলে সময় কাটাচ্ছে। কেননা আর কি কোনো কথা নেই? আল্লাহকে ডাকেন, আল্লাহ রাস্তায় চলেন, আল্লাহকে ভালোবাসেন, দিনের পথে চলেন। আমাদের সমাজটাকে ধ্বংস করছে কিছু যুব সমাজকে, কিছু ধ্বংস করছে কিছু ক্রিকেট খেলার কিছু দল। মানুষ শুধু সারাদিন এটা নিয়েই দেখবেন অনেকক্ষণ কথা বলে, অনেক সময় কথা বলে। আমি নিজ চোখে দেখেছি, আমার এক পরিচিত লোক, সে ক্রিকেট জগতের সবার নাম মুখস্থ করছে। বিশ্বাস করেন, ইমানে বলছি, তার মনে হয় বাংলাদেশের অর্ধেক ক্রিকেটারের, সরি, পুরা ক্রিকেটের নাম মুখস্থ। এবং সে আমাদের দেশের যে আরও অনেক ক্রিকেটার আছে তাদের নামও মুখস্থ। অথচ ওর বাবার নামও মনে হয় ও এতবার কখনো জীবনে নেয়নি, ওর 14 গোষ্ঠীর নামও জানে না। বিশ্বাস করেন, আল্লাহ পাকের কাছে আমি একবারে ইমানে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে, এত তার স্মার্ট, সে কিন্তু আল্লাহকে চেনে না। আমি নিজ চোখে দেখছি বেঈমান কাফেরের পোশাক পরে মসজিদে গিয়ে কিছু বেকুব নামাজ পড়ে সে শুক্রবারের দিন। আমি ছোট্ট একটি গল্প দিয়েই আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাব। একবার আমাদের দেশে সিরাজগঞ্জ জেলায় আমি এক ফজরের এক মসজিদে নামাজ পড়তে গিয়েছি, ঈদের দিন সকালবেলা। এক বেকুব দেখি সে মেসির একটি গেঞ্জি গায়ে দিয়ে আসছে, যে গেঞ্জিতে মেসির একটি লোগো আছে পিছনে, আপনারা জানেন যে মূর্তি আছে, সেইটাকে পরেই সে নামাজে আসছে। আমি তাকে ইশারা দিয়ে বললাম, ভাই এইটা গেঞ্জিটা আপনি পরছেন যে? কয়, ভাই সময় পাই নেই, এই জন্য তাড়াতাড়ি আসছি। আমি বলছি, না, আপনি না এই গেঞ্জি যদি পরে আপনি নামাজ পড়েন তাহলে আপনার নামাজ হবে না। কিন্তু আপনারা জানেন অনেকে আছে এরকম কাজ করে, মেসির গেঞ্জি পরে সারা বাংলাদেশ ঘুরে যে আমি বেঈমান, আমি কাফের, আমি মুনাফিকের বংশধর, তোমরা আমাকে দেখো, তোমরা আমাকে দেখো। সে কি করে? এটা পরে অ্যাড করে। প্রিয় ভাই বোনেরা, আসুন আমাদেরকে আল্লাহ পাক দিনের পথে চলার তৌফিক দান করুক। আমরা দিনের পথে চলি, আল্লাহর কথা বলি, মৃত্যুকে স্মরণ করি, অন্ধকার কবর প্রতিদিন করি স্মরণ, আসবে কখন যেন মরণ। আসুন আমরা জীবনের পথটাকে ভালো করে সাজাই, দিন দিয়ে সাজাই, দুনিয়া দিয়ে নয়। দুনিয়া ধোকা, এইটা যারা বেশি ব্যবহার করে, বেশি উপভোগ করে, তারা বেশি বোকা। এক গ্লাস পানি, একটা পানি আপনার জায়গার পরিবর্তনে কিন্তু সেটার দাম আস্তে আস্তে বেড়ে যায়। সেটা হোক বোতলজাত, সেটা হোক আপনার খোলা পানি। আপনি দেখবেন বিভিন্ন ট্রেন স্টেশনে মানুষ ওপেনে পানি বিক্রি করছে, সেটা এক গ্লাস পানির দাম 3 থেকে 5 টাকা অথবা 2 টাকা বিক্রি হয়। কি কারণে? সেটা স্থান পরিবর্তন হওয়ার কারণে। কারণ সেই রেল স্টেশনের জায়গাটার অবশ্যই দাম বেশি। আপনি এক গ্লাস পানি দেখবেন একটা নর্মাল দোকানে যান, 2 টাকা দিয়ে পাবেন অথবা 1 টাকা দিয়ে পাবেন। সেই পানি একটা দোকানে, একটা রেস্টুরেন্টে যান, ভালো একটা রেস্টুরেন্টে, তার দাম হবে প্রায় 4 ডবল। সেই পানি আর একটা ভালো একটি ট্রেডিশনাল রেস্টুরেন্টে যান, সেটার দাম হবে আরেকটু বেশি। সেই পানিকে আপনি যে কোনো একটি বিমানবন্দরে যান, তার দাম হবে আরও বেশি। সেই পানিটাকে আপনি ইভিএন বলেন অথবা মাশরাফি বলেন, সেই পানিটাকে আর একটু ট্রেডিশনাল দেশের বাইরে থেকে নিয়ে আসেন, আরও দাম হবে বেশি। কিন্তু দাম বেশি হওয়ার কারণ হচ্ছে আপনার স্থান পরিবর্তন। যত উপর জায়গা যাচ্ছে তত তার দাম বাড়ছে। কিন্তু আল্লাহ পাক মানুষও কিন্তু এরকম। আসুন আমরা যত দুনিয়াতে ভালো ব্যক্তি তার সাথে চলার চেষ্টা করি, যত ভালো কাজ সেটা করার চেষ্টা করি। পৃথিবীর সবচাইতে দামি যে আল্লাহ তাআলা, তাকে অনুসরণ করি, তাহলে আপনি পৃথিবীর সবচাইতে বেশি দামি হতে পারবেন। আসুন আমরা দিনের পথে চলি, রাসূলের কথা বলি, মৃত্যুকে স্মরণ করি, আল্লাহকে ভয় করি। প্রিয় দিনী ভাই বোনেরা, আসলে কথায় কথায় অনেক কথা বলা হয়ে গেল। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আমার এই কিছু আমি গুনাহগার, আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। শুধু আমার না, দিনের কথা যে ব্যক্তি বলুক তাকেই একটু ফলো করবেন, তার কথাগুলো চেষ্টা করবেন শোনার। আপনারা দেখবেন একটি ফেরিওয়ালা যখন তার পণ্য নিয়ে বেচা কেনা করতে থাকে, সে কিন্তু ডাকতে থাকে যে আমার পণ্যগুলোকে কেউ রাখবেন কিনা। যে যেই পণ্য বেচে সেটার নাম ধরে কিন্তু ডাকতে থাকে, কিন্তু সেই ডাকের সাড়া কিন্তু সবাই দেয় না, এবং তার ডাকের সাড়া কিন্তু সবাই দেয় না, কারণ সবার কিন্তু সেই পণ্য প্রয়োজন নেই। এই জন্য আল্লাহর ডাক সবার প্রয়োজন হয় না, সবাই হেদায়েতে আসবে না। তাই আসুন, যার হেদায়েত প্রয়োজন, যার দিনের পথে চলার প্রয়োজন, সেই ব্যক্তি শুধু আল্লাহর কথাগুলো ফলো করবে এবং আল্লাহর কথাগুলো সবসময় চিন্তা চেতনাতে রাখবে এবং মৃত্যুকে স্মরণ করবে। যার হাসরে আমলনামা ডান হাতে দরকার, সেই ব্যক্তি শুধু আল্লাহকে ফলো করবে এবং আল্লাহর কথা যারা বলে তাদেরকে কথাগুলো তাদের শুনবে এবং দিনের পথে চলার চেষ্টা করবে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক। সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক সবাইকে দিনের পথে চলার তৌফিক দান করুক, আমিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।